সকালবেলা চা না খেলে হইব না, শরীরটা মেজর মেজর করতে আছে। এ ছোট ভাই, ভালো মতো কাপ টাপ দিয়ে একটা চা দাও তো।
আচ্ছা বড় ভাই, বসেন, দিতেছি। এলন ভাই।
ছোট ভাই, এক প্যাকেট সিগারেট দাও তো।
এলন বড় ভাই।
আচ্ছা, কয় টাকা হয়েছে খাতায় লিখে রাখো।
বড় ভাই, খাতায় আগেরও 10,000 টাকা আছে, এখন যদি আবারও খাতায় লেখতে কন, আমার ছোট্ট একটু দোকান ভাই, এই এনজিওর তো একটা লোন নিয়া দোকানটা দাঁড় করাইছি। এখন যদি আপনারা এরকম করেন ভাই, আমার দোকান তো বন্ধ করে যাইতে হবে ভাই, আমি পারবো না ভাই।
ওই বেটা, তুই আমার কাছে টাকা চাইলি, তুই আমার চেনস? আমি কি তোরে বলছি যে আমি টাকা দেবো না তোরে? তুই টাকা পাবি, টাকা কি মাইর আছে? আমি এই এলাকার নেতা, তুই আমার চেনস? একেবারে কিন্তু দোকান বন্ধ করিয়ে দেবো।
এই এলাকার, অত্র এলাকার বড় ভাই হলো উনি, উনি যেটা বলবে সেটাই হবে। এই এলাকায় ব্যবসা করতে হলে ওনার কথা শুনতে হইবে, ওনার কথা মতো চলতে হবে, নইলে ব্যবসা করবি, নইলে করবি না।
আমাদের দেশে নেতা নয়, নেতাদের নীতির পরিবর্তন চাই।